যে স্লোগান বা যে আওয়াজ উঠছে সেটা হচ্ছে বাঙালি বাঙালি ভাই ভাই, পাড়ায় বাঙালি ঐক্য চাই। বাংলা পক্ষ কলকাতা জেলা এবং হচ্ছে যে অভয়ার বাঙালি বোনের ধর্ষক ও খুনি বহিরাগত সঞ্জয় রায় ফাঁসি চাই। যারা স্মরণিত হচ্ছেন, যারা কল্লোলিত হচ্ছেন, তাদের বক্তব্য একটাই, একটাই দাবি, সঞ্জয় রায়ের উপযুক্ত শাস্তি। আপনার কি মনে হয় যে শুধু বারবার প্রশ্ন উঠছে যে শুধু কি সঞ্জয় রায়, তার পরিবার একই কথা বলছে?
বাংলা পক্ষের তরফ থেকে আমরা পুরোপুরি আদালতের পক্ষে, আদালতের সমস্ত কিছু আমরা মেনে চলি, আইন শৃঙ্খলা। এবং আমরা মনে করি আদালত যখন সমস্ত প্রমাণস্বরূপ বলছে সঞ্জয় রায় দোষী, বাংলা পক্ষ মনে করছে উনি দোষী, এবং আর কেউ আছে কিনা সেটা
আমরা বলছি না দোষী নয়, প্রশ্ন উঠছে বিভিন্ন মহল থেকে,
সেটা প্রেস জানে, আপনারা জার্নালিস্টরা জানেন, সেটা তো আমাদের জানার কথা না, সেটা আপনারা বলবেন। আমরা জানি আদালত যা বলেছে সঞ্জয় রায় দোষী, এবং আমরা তার ফাঁসির দাবিতে আজ এখানে এসেছি।
সঞ্জয় রায় ফাঁসির দাবিতে সরব, এদের পক্ষে বলা সম্ভব নয় যে আওয়াজটা উঠছে, যে আওয়াজ
ফাঁসি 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 চাই, ফাঁসি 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 চাই, তাই তো দাবি মোদের একটাই।
দাবি মোদের একটাই। বলছেন কি চাই, দাবি কি?
আমাদের দাবি সঞ্জয় রায়ের ফাঁসি চাই। আমরা জানি আজকে কোর্টের রায় বেরোবে, আমরা চাই, দেখতে চাই বহিরাগত গুটকা ক্রিমিনাল সঞ্জয় রায়ের ফাঁসি হয়। আমার এই সঞ্জয় রায়ের যদি ফাঁসি হয় তাহলে আমার বাঙালি তিলোত্তমা বোনের আত্মার শান্তি হবে।
সঞ্জয় রায়ের
ফাঁসি চাই, বিচার চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই।
সিবি
ফাঁসি না হলে আগামী দিনে বহিরাগত এরা সঞ্জয় রায়দের মতো লোক তারা আবারও সাহস পাবে, যাতে সাহস না পায় ঠিকমতো প্রশাসন তাদের সামলাতে পারে। আমরা এরকম হিন্দিভাষীদের ওপর বাঙালি বোনের অত্যাচার আমরা মেনে নেব না, তার জন্য আমরা ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই।
কলকাতার বিভিন্ন মহল রাত জেগেছে, ভোর জেগেছে। আজকে তারা বলছেন, ঠিকই বলছেন, সঞ্জয় রায় ফাঁসির দাবিতে তারা সরব। আপনি কোত্থেকে এসেছেন? আমি অবশ্যই বাংলা পক্ষ। দাবি একটাই, দফা আলাদা, সঞ্জয় রায় ফাঁসি চাইছেন। আপনার কি
পক্ষের একটাই স্ট্যান্ড, ফাঁসি, এর উপরে কোনো কথা নেই।
আচ্ছা, আপনার কি মনে হয় যে প্রশ্নটা বারবার করে আমাদের মনেও আসছে যে শুধু কি একা সঞ্জয় রায়, নাকি এর পিছনে অনেক বড় লার্জার কনস্পিরেসি রয়েছে?
আমরা প্রথমতই বলবো যে আমাদের ভারতবর্ষের একটা সংবিধান আছে, সেই সংবিধান অনুযায়ী বিচার প্রক্রিয়া এগিয়েছে। তো সেক্ষেত্রে যেটা রয়েছে মেন ভিকটিম হচ্ছে সঞ্জয় রায়। এবার এর পিছনে কারা রয়েছে সেটা অবশ্যই থাকতে পারে একটা বিরাট বড় কনস্পিরেসি, সেটা আমরা একবারে উড়িয়ে দিচ্ছি না। কিন্তু সেখানে প্রশাসন রয়েছে এবং সেই প্রশাসন বাংলার প্রশাসন থেকে সেটা সেন্ট্রাল প্রশাসন সিবিআই নিয়েছে, মানে আমাদের সব থেকে সর্বোচ্চ যে তদন্তকারী নিয়ামক, সেই নিয়ামক সিবিআই রয়েছে। সিবিআই সেটা দেখেছে, সিবিআই দেখার পরে যাকে মনে হয়েছে এবং ডিএনএ টেস্ট করার পর যেগুলো পাওয়া গেছে, আমরা মনে করি এর আরও বৃহত্তর একটা তদন্ত প্রয়োজন আছে। অবশ্যই সঞ্জয় রায়ের মেন ভিকটিম, তো এই মেন ভিকটিমের বাংলা পক্ষ থেকে আমরা দাবি করি যে এই ভারতের জাতীয়তাবাদী যে আমরা বাংলা পক্ষ রয়েছি, এই বাংলা পক্ষের একমাত্র এবং একান্ত দাবি হচ্ছে সঞ্জয় রায়ের ফাঁসি।
বাংলা পক্ষের দাবি খুব পরিষ্কার, তারা ফাঁসির দাবিতে সরব। যে প্রশ্ন হচ্ছে যে বারবার করে সঞ্জয় রায়ের হবে না,
হবে না,
সঞ্জয় মাটি আমার মা,
গুটকা জন্তুদের হবে না। বাঙালি বলছে ভাই, বাঙালি বলছে ভাই,
এই দাবিতেই সরব।
বলছে ভাই।
বাংলা পক্ষের দাবি হচ্ছে সঞ্জয় রায় ফাঁসি চাই, কিন্তু প্রশ্ন অনেক, উত্তর দেবে কে? আপনারা সঙ্গে থাকুন, দেখতে থাকুন, পরবর্তী আপডেট আমরা আসবো The Quiry-তে। আমি নয়ন রায়, চিত্রসাপল সবিতা পাদা, শিয়ালদা।